কিছুই বলেছেন। আমরা মূলত শাওয়ালের সিয়ামকে লক্ষ্য করে আজকের আলোচনা থাকবে নফল সিয়াম সম্পর্কে। এরপরে আমরা খুতবার শেষের দিকে ঈদের দিনের দু একটি কুসংস্কার নিয়ে, কুসংস্কার খুবই খারাপ, যা শরীয়তের অনুকূলে নয়, তা নিয়ে আমরা দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহুন নারে সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন। আমরা বিভিন্ন সময় একটি বিষয় বিশেষ করে সিয়াম সম্পর্কে বলেছি যে ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম, যার সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম। সিয়ামের মতো সিয়ামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। আমরা একাধিক দিন বিষয়টি পেশ করেছি, আজকেও সেইটা নিয়ে আমরা কথা বলি। তাতে আমরা প্রারম্ভের আলোচনায় পেশ করি, ইবাদত হিসাবে সিয়াম একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, যে ইবাদতের সাথে অন্য কোনো ইবাদতের মিল নেই। তার প্রথমে আমরা বলি যে সিয়াম পালন করলে দু চার দু চারশো দু চার পাঁচ নেকি হবে, এইটা বোঝা যায় না। যেমন কোরআন মাজিদের একটা অক্ষর পড়লে দশ নেকি হবে, একটা সংজ্ঞা বোঝা গেল। যদি আমরা জানাজায় যাই তাহলে এক কেরাত নেকি পাবো, মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই কেরাত নেকি পাবো, তো নেকি তো পাচ্ছি অনেক। অসুস্থ মানুষকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কাজটা আমার ভালো। তো সিয়াম পালন করলে কি নেকি হবে? তো সিয়াম পালন করলে কোনো নেকির কথা বোঝা যায় না, বোঝা যায় যে বিনিময় হলো জান্নাত, এইটা বোঝা যায়। তা এইবার দুই একটা হাদিস পেশ করি। তাতে প্রথম হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরানো হবে। এক, তার মানে জাহান্নাম থেকে সরে গেল, তো নেকি কি দু চার পাঁচশো এরকম কিছু হলো? এটা তো হলো না। আর একটা বলি, ওমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরদ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে, যেইটা হবে আসমান জমিনের ব্যবধান পাঁচশো বছরের পথ। তার মানে আমি জাহান্নাম থেকে সরে যাব পাঁচশো বছর দূরে, দূরের পথে। আর একটাতে আছে একশো বছর। তাহলে এক হাদিসে জাহান্নাম থেকে আমি সরে যাচ্ছি একশো বছরের পথ, এক হাদিসে সরে যাচ্ছি সত্তর বছরের পথ, এক হাদিসে সরে যাচ্ছি পাঁচশো বছরের পথ। বলেন তো ফলাফল কি? আমি কি আসলে দু চার পাঁচশো নেকি পেলাম, না জাহান্নাম থেকে দূরে চলে গেলাম? জাহান্নাম থেকে সরে গেলাম, এর বিনিময় হলে জান্নাত। তারপরে ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বিআমালিন, আমি বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যাতে আমি জান্নাতে চলে যাব, একটা আমলের কথা বলেন, একটা আমল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকা বিসাম ফাইনাহুল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই, সিয়ামের মতো।
এই ইবাদতটা সিয়ামের মতো, এইটা হলো সলাত নামাজ, এটা হলো সিয়ামের মতো জিনা, এটা হলো হজ, এটা হলো সিয়ামের মতো জিনা। এমন কোনো ইবাদত নেই পৃথিবীতে যেটা সিয়ামের মতো হতে পারে। আল্লাহ রাসূল সবকে না করে দিলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বিআমালিন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন। তখন আল্লাহর নবী বললেন যে উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তাহলে আগের কথাটা এই কথাটা কাছাকাছি একই, মতো আর সমপর্যায়ের। হজ হোক, সলাত হোক, তাসবিহ তাহলিল জিকির আজকার হোক, কোরআন তেলাওয়াত হোক, এমন কোন ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত হতে পারে। মানে সেম ভিন্ন ধরনের ইবাদত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে ইন্না লিল জান্নাত সাবআ সাবা আবওয়াব মিনহা বাবুন ইসমর রায়ান, আর ইন্না ফিল জান্নাতে সামানিয়াতে আবওয়াব, নিশ্চয় জান্নাতে আটটি দরজা রয়েছে। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নামে একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নামে একটি, দরজা সাতটি। মিনহা বাবুন ইসমার রায়ান, আটটি দরজার একটা দরজার নাম হচ্ছে রায়ান, মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। লায়াদ খোলোহা ইল্লা সায়মুন, সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। এজা দাখালা আখিরুহুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে। এইখানে আপনাকে আর একটা কথা বলি, জান্নাতের আটটি দরজা দিয়ে কিন্তু মানুষকে ডাকা হবে। যারা সলাত আদায় করেছে তারা এই দরজা দিয়ে আসো, এই দরজা দিয়ে এসো, ফেরেশতারা স্বাগতম জানাবেন। যারা হজ করেছে তারা এই দরজা আছে, এইটা দিয়ে আসো, এইটা দিয়ে আসো। যারা সিয়াম পালন করেছে এইটা দিয়ে আসো। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তো আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, তুমি তার মধ্যে, ওয়ান্তা মিনহুম।
যাকে সব দরজা থেকে ডাকা হবে, অনেককে ডাকা হবে, আপনি তার মধ্যে। তো এখন যেটা বলতে যাচ্ছি যে জান্নাত সলাত আদায়ের জন্য একটা দরজা আছে, ওর শেষ ব্যক্তি ঢুকলো এটা বন্ধ থাক হবে না, খোলা থাকবে। হজ পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, খোলা থাকবে। তার মানে সলাত আদায়কারীও হজের দরজা দিয়ে ঢুকতে পারে, হজ পালনকারীও সলাত আদায়কারীর দরজা দিয়ে ঢুকতে পারে, কিন্তু সিয়াম ব্যতীত এ দরজা দেখে ঢুকতে পাবে না। তাহলে কি আমি বুঝাতে পেরেছি যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, মানে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। এই দরজা দিয়ে ঢোকার একটাই পথ যে সিয়াম পালন করতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর-সিয়াম ওয়াল কোরআন ইউশাফিআন লিল আবদে, কোরআন এবং সিয়াম বিচারের মাঠে মানুষের পক্ষ নিয়ে কথা বলবে, সুপারিশ করবে। বিচারের মাঠে কোরআন এবং সিয়াম মানুষের পক্ষ নিয়ে আল্লাহর সামনে কথা বলবে। সিয়াম বলবে, রব্বি মানাতুহু তামা শাহওয়াত বিন নাহারে ফাশাফিনি ফিহে, হে আমার প্রতিপালক, আমি এই লোকটাকে দিনে খেতে দিনি আর প্রতি মন মতো চলতে দিনি। এই লোকটাকে আমি দিনে খেতে দিনি এবং মন মতো চলতে দিনি। তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। কোরআন বলবে, রব্বি মানাতহু নাউমা বিন লাইলে ফাশাফিনি ফিহে, প্রতিপালক আমি কোরআন এই লোকটাকে রাতে ঘুমাতে দিনি। তাহলে বোঝা যাচ্ছে যে রাতে একটু কোরআন মাজিদ পড়ার অভ্যাসই হতে হবে, নাহলে সূরা সাজদা পড়বেন, নইলে মুলক পড়বেন। মুলক রাতে পড়াতে অভ্যাসী হলে কবরের শাস্তি হবে না, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। নইলে ইখলাস।